Welcome to our new video. আপনারা দেখতে পাচ্ছেন আজকে লালন শাহের ঠিক সমাধিস্থলের পাশের ফাঁকা স্থান এবং এই বাগানটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। এক এখানে এই যে পাশে যে জায়গাগুলো, এটা ঠিক সমাধিস্থলের পাশের জায়গা। আর হ্যাঁ দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এটা হান্ডিখানা এবং এটা লালনের আরও কিছু ভক্ত অনুরাগীর সমাধিস্থল। সাইজির সমাধিস্থলে আসার জন্যে ঠিক পশ্চিমে রাস্তার পাশ ঘেঁষা একটি প্রবেশদ্বার আছে। হ্যাঁ, প্রবেশদ্বারের ঠিক ডান পাশেই বিখ্যাত লালন একতারা ভাস্কর্য এবং তার পূর্ব পাশেই সাইজির সমাধিস্থল এবং তার পিছনে আছে একাডেমিক এবং মিউজিয়াম। সকলকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ।